শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি, আজ হচ্ছে প্রেম দিবস। আজকে সবাই দেখবো রাস্তাঘাটে পুরো জোড়া শালিক হয়ে ঘুরছে, আর আমি এখন আছি হচ্ছে বাবার বাড়িতে, আর ভাজছি হচ্ছে গোলা রুটি। এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন। আর ভ্যালেন্টাইন ডে কী বলছে, এটা দিনটা যতক্ষণ অনেক হবে আর বেলা হবে তখন আস্তে আস্তে সব কিছু বলবো। যাই হোক, শুভ সকাল বলে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন যেহেতু কালকে ভাই বিয়ে বাড়ি গেছিলো, ওই জন্য আমি এই বাড়িতে এসেছি। এই বাড়িতে এসে এখন মাকে একটু জলখাবার করে দিচ্ছি, করে টোরে আবার বেরিয়ে যাবো হচ্ছে ও বাড়িতে। আমার এ বাড়ি ও বাড়ি শুয়ে এখন হচ্ছে। আর চলো, বাবাকে খাওয়ানো হয়ে গেছে, বাবাকে আমি ওষুধ খাওয়াবো। এই গোড়ালিটা ভেজে তারপর চলে এসেছি। এখন ঘড়ি কাটা বেজে গেছে 11:45। এসেছি অনেকক্ষণ, মেয়েকে জলখাবার কিনে নিয়ে এসেছিলাম, ওকে দিয়ে দিয়েছি। এই বাবা, ফিল্টারটা বন্ধ করেনি। কালকে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেটা এখন বলবো না, যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিচ্ছু বলবো না, কারণ অনেক সময় ক্যান্সেল হয়ে যায়, তখন আপনারা বলবেন এইটা বলেছিলে যাবে, যাওনি। যাই হোক, আর কর্তামশাই মাংস নিয়ে এসছে, তো এখন খাসির মাংস হবে, আর দেখি একটা কিছু করে নেবো, ব্যাস আজকের মতো এইটুকুনি। আর হ্যাপি সিম্বাদের মাংস কালকে করাই আছে, শুধু ভাতটা করবো। আর ঘরে প্রচুর কাজ, কালকে যেহেতু ইচ্ছা যে সকাল সকাল বেরিয়ে যাওয়ার, তো আজকের মধ্যে ঘরের A to Z কাজ কমপ্লিট করতে হবে। ওদিকে বাবা মাও একা আছে, ভাই চলে আসবে আশা করি, আর কাজের দিদি তো আছেই। আর এখান দিয়ে আমার দুই পুত্র, মা কালকে সারা রাত্রি ছিল না, মামবাড়ি ছিল, আর দুই পুত্র শোকে একদম করে ঘুমিয়ে পড়েছে। এসে কত আদর কত আদর। আর একেই বলা হয় ভ্যালেন্টাইন, আমার অরিজিনাল ভ্যালেন্টাইন এই যে এরা দুজন। মেয়েও এখনো পর্যন্ত উইশ করে, এবারে উইশের কিছু এর ন্যাকামো বেশি, ছেড়ে দিন। আচ্ছা চলো ঝটপট করে রান্না বান্না করে নিই, কাপড় জামা কাচার আছে, ওপরে মেলার আছে, এইটাকে একটু চেঞ্জ করে দিই, কারণ রাতভর এটা পড়া ছিল, এটাকে চেঞ্জ ফেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর আবার ক্যামেরা অন করবো। চলো বাই। ঘড়ি কাটা বেজে গেছে 1:40, আর এখানে অলরেডি মাটন সিটি মারতে শুরু করে দিয়েছে, শুধু ডানাতে কাজটা বাকি আছে। তো 4টে সিটি হয়েছে, এবার নিভিয়ে দেবো। আর ওই পাশ দিয়ে কোথায় গেল, ও পাশ দিয়ে ওরা বুঝে গেছে আমি ওদের খাবারটা মাখছি। আর সবথেকে আজকে দারুণ একটা জিনিস, আজকে হ্যাপি আর সিম্বা পিঙ্ক রাইস খাবে, যেহেতু ভ্যালেন্টাইন, তো ভ্যালেন্টাইন কী করতে হবে, ওদেরকে তো একটুখানি সেলিব্রেশন করার দরকার আছে না, তো পিঙ্ক রাইস, এটার কথাটা আমি পরে বলছি কেন পিঙ্ক রাইস বলছি, জানি না ক্যামেরাতে দেখা যাবে কি না। পুরো রাইসটা এখন পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ বোঝা যাচ্ছে না দূর থেকে, এই দেখো সব থেকে এখানে দেখাই, এই দেখো পুরো রাইস আজকে পিঙ্ক। আমি কি করেছি, এই যে লাল আলু, এই হ্যাঁ লাল আলু, মানে এটাকে লাল আলুই তো বলে, রাঙা আলু, রাঙা আলু। তো এটাকে আমি ওই হ্যাপি আর সিম্বাদের ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, পুরো রাইসটা পুরো রেড রেড হয়ে গেছে দেখো পুরো।
পুরো ভাত লেট, লাল লাল, তো ভালোবাসার রং লাল, তো ওর জন্য আজকে ওদেরকে লাল ভাত দিয়ে ভাত মাংস দিয়ে মেখে দেবো। আর সকালে তো খেয়েছে, আর টাইমও হয়ে গেছে ওদের খাবার, ওরা 1টা থেকে 1:30টার মধ্যেই খায়। চলো ওদেরকে খাবারটা দিয়ে নিই, তারপর আমি হেয়ারে মাস্ক লাগাবো, যেহেতু কালকে বেরাবো। আর কোনো ঘোষ বাবা আসেনি, ঘোষ বাবুজি আসেনি, আর মেয়ে পড়াশোনা করছে, আমি ফাঁকে ফটাফট ফটফট করে কাজ করে নিই। আর একটা কথা বলি, যাদের বাড়িতে এখন মানে ডগ আছে, তো তারা কিন্তু অতি অবশ্যই এখন ম্যাক্সিমাম টাইমটা মানে সপ্তাহে অন্তত দুদিন আপনাদের বাড়ির পেটকে যেন নিরামিষ খাবেন, মানে দই ভাত। যদি ডাল ভাত খায় তো খুব ভালো, দই ভাত তো খাওয়াবেনই খাওয়াবেন, কারণ এখন ওয়েদার পুরো চেঞ্জ হচ্ছে। কারণ ওদের পক্ষে ওরা কিন্তু মানে ধরুন সপ্তাহে 7 দিনই মাংস ভাত খাচ্ছে, তো ওর জন্য সপ্তাহে দুটো দিন যেন দই ভাত খায়। তো এতে কী বলুন তো, ওদের শরীর স্বাস্থ্যটা খুব ভালো হবে। আর যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, যে কোনো এই বসন্তকাল আসার সময় আমাদের যেমন অনেক কিছু রোগ শোক ধরা পড়ে, তো সেরকমই ওদেরও কিন্তু একই সব কিছু। ওই জন্য এই সময়টা ওদেরকে একটু নিরামিষ মানে দই ভাত, দইটা তো খাওয়ানো খুবই দরকার, কারণ পুরো এখন গরমকালও মানে গরমের হাওয়া পড়ে গেছে, ফ্যান চলছে, এসি চলছে, তো যার ফলে ওদের যেহেতু মানে গোল্ডেন রিট্রিভার, ওদের শরীরের মধ্যে এমনি একটু গরম এত পশম থাকে, ওই জন্য অতি অবশ্যই ওদের কিন্তু দই ভাতটা খাওয়াবেন এখন, তাহলে দেখবেন আপনাদের আর ডাক্তারের খরচাটা অত লাগবে না। ব্যাস। আমার দুই পুত্র খাবার নিয়ে বসেছে, আর হ্যাপি একটা খুব ওই হ্যাপি না সিম্বার, ওর সামনে যেয়ে আমি বলবো না সিম্বু খেয়ে নাও, এই যে, ওই যে, ও কি মনে করে যে ওর খাবারটা আমি মনে খেয়ে নেবো। হ্যাঁ wow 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 wow, কি জানি কি মনে করে যে হ্যাপি এরকম না, কিন্তু ও মনে করে ওর খাবারটা মনে আমি খেয়ে নেবো।